আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারলেন একটু আগে একটা লোক ফেরি তীরে ভিড়ের আগেই কিন্তু সে চেষ্টা করতেছে, প্র্যাকটিস করতেছে নেমে যাওয়ার জন্য, দেখছেন? এই কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে। মানুষ একটু সময় চাইলে কিন্তু অপেক্ষা করতে পারে, কিন্তু তারা অপেক্ষা করবে না। তাদের এত জরুরি কাজ, দেখতে পাচ্ছেন ফেরিটা কিন্তু এখন তীরে ভিড়ে নেই, তখনই কিন্তু অনেকে নেমে যাচ্ছে। রশি দেওয়া আছে কিন্তু তবুও অনেকে নিয়ম মানছে না। এই যে রশিটা ক্রস করে কিন্তু পার হয়ে যাচ্ছে, এখনও তো ফেরিটা তীরে ভিড়ে নেই। এই জন্যই কিন্তু দুর্ঘটনাগুলি ঘটে। প্রায় সময় দুর্ঘটনা ঘটতেছে মানুষের অসতর্কতার কারণে। তো সেজন্য সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সেটা কিন্তু মানুষ প্রায় অংশে ভুলে যায়। যখন বিপদ পড়ে তখনই সেটা চিন্তা করে। সেজন্য অবশ্যই আগে নিজের জীবন রক্ষা, আগে নিজের সেফটি, তারপর কিন্তু অন্য কিছু। সময় কিন্তু অবশ্যই সময়কে মেনে নিতে হবে, কিন্তু এইভাবে তাড়াহুড়া করা, এভাবে তাড়াহুড়া করে নিজের বিপদ ডেকে আনা কোনো মানেই হয় না। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বিপদ আসবে, অনেক সময় মানুষের অজানাতে বিপদ চলে আসে, তবে অবশ্যই সবাইকে সতর্ক থাকা উচিত। দেখতে পাচ্ছেন ফেরিটা, এটা কালুরঘাটে, চট্টগ্রাম কালুরঘাটের ফেরি। আপনারা জানেন বোয়ালখালী চট্টগ্রাম শহরের সাথে যোগাযোগের যে গাড়ি চলাচলের এখন মাধ্যম হচ্ছে এই ফেরি। যেহেতু ব্রিজের কাজ চলমান, সেজন্য খুব শীঘ্রই ব্রিজের কাজ সম্পূর্ণ হবে এবং এই ফেরির যে দুর্ভোগ সেটা কমে আসবে। তাই সবাইকে বলবো আপনারা অবশ্যই ফেরিতে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াবেন এবং ফেরি যখন তীরে ভিড়বে তো সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। আপনারা তাড়াহুড়া করতে গিয়ে আপনারা একটা কথা আছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সেজন্য অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, সময় নিয়ে ফেরিতে উঠবেন এবং একটু অপেক্ষা করেন, বেশি তো সময় লাগে না, হয়তো 2-3 মিনিট একটু অপেক্ষা করলে ফেরিটা তীরে ভিড়ে। তো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সবাই সচেতন থাকবেন এবং নিজে নিরাপদ থাকবেন, পরিবারকে নিরাপদ রাখবেন। আল্লাহ হাফেজ।